আসসালামু আলাইকুম, স্বাস্থ্য কথায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার তাসলিমা কেয়া। আজ আমরা জানব সজনে পাতার উপকারিতা সম্পর্কে বা পুষ্টিগুণ সম্পর্কে। ফ্যাটি লিভার বা লিভারে চর্বি জমা রোগ থেকে লিভারকে রক্ষা করতে পারে এই সজনে পাতা। ক্যান্সার প্রতিরোধেও সজনে পাতা দারুণ কার্যকর। সজনে পাতায় এমন বৈশিষ্ট্য রয়েছে যা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করতে পারে। যেমন এতে নিয়াজিমিসিন রয়েছে। এটি এমন একটি যৌগ যা ক্যান্সারের কোষের বিকাশকে দমন করে। নিয়মিত সজনে পাতা খেলে হজমের সমস্যা থেকেও দূরে থাকা সম্ভব। একটি গবেষণা বলছে, পেটের অম্লতা প্রায় 85% কমাতে পারে সজনে পাতা এবং এটি পেপটিক আলসার প্রতিরোধ করতে পারে। প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে সজনে পাতায়, যা রিউমাটয়েড আর্থ্রাইটিস প্রতিরোধে সাহায্য করতে পারে। স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে এমন ব্যাধিগুলোর বিরুদ্ধে লড়াই করে সজনে পাতা। সজনে পাতায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আলঝেইমার রোগ, নিউরোপ্যাথিক ব্যথা এবং বিষণ্ণতার লক্ষণগুলো কমায়। কেয়ারসেটিনের মতো অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে সজনে পাতায়, যা স্বাস্থ্য ভালো রাখে। কোলেস্টেরল কমানো বৈশিষ্ট্য রয়েছে সজনে পাতায়, ফলে নিয়মিত যদি সজনে পাতা খান তাহলে হৃদরোগের ঝুঁকি থেকে বাঁচা যাবে। রক্তে শর্করা এবং ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে সজনে পাতা, অর্থাৎ ডায়াবেটিসের ক্ষেত্রে সজনে পাতা দারুণ কাজ করে। ব্রঙ্কিয়াল টিউবের প্রদাহ, হাঁপানি, শ্বাসনালী সংকোচন এবং শ্বাসনালীতে প্রদাহ এগুলো প্রতিরোধ করতে পারে সজনে পাতা। সজনে পাতা কিডনিতে পাথর তৈরি করা বন্ধ করতে সাহায্য করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট বিটা ক্যারোটিন রয়েছে সজনে পাতায়, যা চোখের স্বাস্থ্য বজায় রাখতে এবং চোখের রোগ প্রতিরোধের জন্য অপরিহার্য। সজনে পাতায় থাকা আয়রন রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে। সজনে পাতা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, পুরুষদের টেস্টোস্টেরন হরমোন বাড়াতে সাহায্য করে। সজনে পাতা প্রদাহনাশক হিসেবে কাজ করে, অর্থাৎ শরীরের বিভিন্ন ব্যথা দূর করে থাকে। পরিপাকতন্ত্রের বিভিন্ন সমস্যা যেমন খাবার সহজে হজম না হওয়া, পেটে অতিরিক্ত গ্যাস জমে থাকা, বুক জ্বালা পোড়া করা ইত্যাদি সমস্যা কমাতে সাহায্য করে। সজনে পাতা হাড় ও দাঁতের সুরক্ষায় ভূমিকা রাখে। সজনে পাতায় প্রচুর ক্যালসিয়াম ও ফসফরাস রয়েছে, যা দাঁত ও হাড়ের গঠনের অত্যাবশ্যকীয় উপাদান। কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে এই সজনে পাতা। সজনে পাতাতে রয়েছে ভিটামিন সি, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। আর এই অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় এটি ত্বকে বয়সের ছাপ দ্রুত পড়তে দেয় না। সজনে পাতায় রয়েছে ভিটামিন এ, যা চোখ ভালো রাখতে সাহায্য করে। ধন্যবাদ।